এই মামা যাবেন?
হ্যাঁ যাব।
চলেন। আচ্ছা কাকা, কাকা আপনি রিক্সা চালান কেন?
আরে বাবা, রিক্সা না চালাইলে খামু কি?
কেন আপনার পোলা পান নাই?
আছে, আমার পোলাপান আছে,
তো পোলা পান আপনার খাওয়ান দাওয়ান দেয় না? আচ্ছা
তারা বড় অফিসে চাকরি করে, কিন্তু আমারে খাওন টাউন কিছু দেয় না। বাবা, পোলাপানরে মানুষ করছি, লেখাপড়া করে অনেক বড় করছি, তারা বড় অফিসে চাকরি করে, যার কারণে আমারে দেখার টাইম পায় না বাবা। বাবারে, পোলাপানে খাবার না দিলে কি করবো, তাই নিজে রিক্সা চালাইয়া ভাত খাই।
হ্যাঁ রে কাকা, এই পোলা পানটা শিক্ষিত করলেন। আসলে একটা কথা সবসময় মনে রাখা দরকার যে সুশিক্ষিত করলে কিন্তু সে মানুষ হয় না। তবে একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই জেনারেশনে কিন্তু মূর্খ ছেলেরাই সবসময় বাবা মাদের যত্ন নেয়। যাক কাকা, মন খারাপ করেন না, ঠিক হয়ে যাবে সবকিছু। আল্লাহ যা করেনি ভালোর জন্যই করে।
হ্যাঁ বাবা, ঠিকই বলছো।
তো হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি আপনাদের জন্য। আসলে আমরা সবসময় বাবা মার মর্ম বুঝি না, আমরা সবসময় ছোটকাল থেকে যারা আমাদেরকে লালন পালন করে এত সুন্দর করে, আমরা তাদের মর্যাদা দিতে জানি না।
মূল্য দিতে পারি না।